পর্যটক ভ্রমণ সঙ্গীর কর্ণধার শ্রী বাপ্পা যোগী শর্মার নিমন্ত্রণে আমন্ত্রণে পিন্টু চিত্রকরের জীবনে প্রথমবার সিমলা, কুলু মানালি, মণিকরণ, পরাশর লেক ভ্রমণ। ভূস্বর্গ কাশ্মীর আমাদেরই থাকবে। পরিস্থিতি যতদিন না বদল হচ্ছে ততদিনে চলুন গ্রীষ্মের ছুটিতে, পুজোর ছুটিতে ঘুরে আসি হিমাচল প্রদেশ। আমি একাকী ভ্রমণকারী, ভারতবর্ষ একা একাই ঘুরে বেড়াই। তবে এবারে হাওড়া জেলার পর্যটক ভ্রমণ সঙ্গী গ্রুপের সাথে ঘুরতে ঘুরতে কখন যেন সেই দলের সাথে একদম পরিবারের সদস্যর মতো মিলে গিয়েছিলাম। আমার হিমাচল প্রদেশ ভ্রমণ সিরিজে আপনারা কিভাবে চণ্ডীগড় থেকে গণপরিবহন ব্যবহার করে সিমলা পৌঁছবেন তার তথ্য পাবেন। সিমলায় দুই রাত্রি থেকে কুফরি ও চেল যাওয়ার অভিজ্ঞতার ভিডিও আগামী দিনে আসবে। পাহাড়, নদী ও প্রকৃতিকে ভালোবাসেন না এমন মানুষ পাওয়া বড় দুষ্কর। জীবনে প্রথমবার সিমলা থেকে মানালি যাওয়ার সময় কুল্লু উপত্যকা এবং বিপাশা নদীর সাথে আমার পরিচয় হয়েছিল এবং এই জন্য প্রিয় বাপ্পা যোগী শর্মা ভাইকে ধন্যবাদ জানাতে ভুলিনি।
Second May two thousand twenty five, আজ আমি কলকাতা থেকে গ্রীষ্মের ভ্রমণে বেরিয়ে পড়ছি পাহাড়ের উদ্দেশ্যে।
আমি শ্রীনগরগামী বিমানে চড়ে চণ্ডীগড় রওনা দিয়েছিলাম, আর পর্যটক ভ্রমণসঙ্গী গ্রুপ ওনারা হাওড়া থেকে কালকা মেল ধরে চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। যারা জীবনে প্রথমবার হিমাচল প্রদেশ যাবেন, চণ্ডীগড় পৌঁছানোর পরে আপনারা এয়ারপোর্ট থেকে কিভাবে রেল স্টেশন বা Chandigarh sector forty three bus স্ট্যান্ডে যাবেন তার তথ্য দেব। আপনারা খুব সহজেই চণ্ডীগড় এয়ারপোর্ট থেকে বা চণ্ডীগড় রেল স্টেশন থেকে সেক্টর ফোরটি থ্রি বাস স্ট্যান্ডে পৌঁছে সিমলা, কুলু, মানালি যাওয়ার বাস পেয়ে যাবেন।
এখানে বাঙালি দাদাকে পেয়ে গেছি। দাদা নমস্কার, শুভ নববর্ষ, অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। বাঙালি দাদাকে পেয়ে খুব ভালো লাগলো। और भाई साहब भी बहुत अच्छे थे, उन्होंने बोल दिया कि आपका बंगाली दादा है, जो बोले सोनिया सत श्री अकाल। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং গ্রীষ্মে পাহাড় ভ্রমণের গল্প শুরু করা যাক।
আমার অন্যান্য ভ্রমণ সিরিজ উত্তরপ্রদেশ, কাশ্মীর, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু, কেরালার মতন এখানেও আপনারা হিমাচল ভ্রমণে আপনাদের সর্বমোট খরচ কত হতে পারে তার একটা বিস্তারিত বিবরণ ধারণা আপনারা পেয়ে যাবেন।
এপ্রিল মাসে আমি কাশ্মীরে টিউলিপ ফেস্টিভ্যালের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভিডিওতে আমরা কাশ্মীর থেকে ভালোভাবে ফিরেছি নাকি তা অনেক পর্যটক বন্ধু ফোন করেও জেনেছেন এবং কমেন্ট করেও জেনেছিলেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে six E eight seven four এই ফ্লাইটে আমি কলকাতা থেকে চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দেব। আগামী বেশ কয়েকটা দিন হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গাগুলোর ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরব।
তিলোত্তমা কলকাতাতে, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে আজকে উষ্ণতা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আমি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে একটু কম উষ্ণতায় যাওয়ার জন্য আজকে প্রস্তুত হয়ে গেছি। অনেকেই চণ্ডীগড় যাবেন, কেউ কেউ আবার চণ্ডীগড় পৌঁছে ওখান থেকে সিমলা, কুলু মানালির উদ্দেশ্যেও রওনা দেবেন। তো
আমি এই যে ফ্লাইটটাতে চড়ছি, এই ফ্লাইটটার গন্তব্য চণ্ডীগড় হয়ে শ্রীনগর। এখন আমাকে অক্টোবর দু হাজার পঁচিশে, এছাড়া দু হাজার ছাব্বিশের মার্চ মাসে টিউলিপ ফেস্টিভ্যালে কাশ্মীর ভ্রমণের জন্য অনেকেই আবেদন জানিয়েছিলেন, কিন্তু পেহেলগামের কাণ্ডটা ঘটে যাওয়ার জন্য আমার সেই সমস্ত দর্শক বন্ধু বললেন যে না, প্রোগ্রামটা আমরা আপাতত স্থগিত রাখছি। তো আজকে এখন দেখা যাক চণ্ডীগড়ে কতগুলো লোক নামে নামছেন, যাত্রীরা নামছেন এবং কত মানুষ শ্রীনগরে যাচ্ছেন, আমি সেই আপডেটটাও আপনাদেরকে দেব। তো আপাতত পাহাড়ের ভ্রমণ বলতে এখন তো হিমাচলের ভ্রমণ হবে এবং আগামী দিনে দিন পরিবর্তন হলে, পরিবেশটা একটুখানি ঠিকঠাক হলে তখন আমরা আবারও কাশ্মীরের ভ্রমণটাও করব।
পাঞ্জাব ও হরিয়ানা দুটি রাজ্যের সীমান্তে অবস্থিত চণ্ডীগড়, এটা কেন্দ্রশাসিত অঞ্চল, আর তার সাথে সাথে এটা দুটি রাজ্যের যুগ্মভাবে রাজধানীও। ভারতবর্ষের অনেক পর্যটক আছেন যারা সরাসরি দিল্লি পৌঁছানোর পরে দিল্লি থেকে মানালি চলে যান, কিন্তু অধিকাংশ বাঙালি পর্যটক যেটা করে থাকেন, ওনারা হাওড়া থেকে চণ্ডীগড় বা কালকা পৌঁছে চণ্ডীগড় বা কালকা থেকে সিমলার উদ্দেশ্যে রওনা দেন। Second May two thousand twenty five আমার বিমান যখন চণ্ডীগড় বিমানবন্দরে বিকেলবেলায় অবতরণ করছে, সেই সময় আমার প্রিয় ভাই শ্রী বাপ্পা যোগী শর্মা তার দলবল নিয়ে কালকা মেলে আস্তে আস্তে আসছেন। আগামীকাল সকালে দেখা হয়ে যাবে।
শহীদ ভগৎ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে বিকেল তিনটে পঞ্চাশ মিনিটে রাইট টাইমেই আমাদের ফ্লাইট এসে পৌঁছয়। চণ্ডীগড় বিমানবন্দরের একটা দারুণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। সাধারণত আমরা কোনো বিমানবন্দরে গেলে সেখানে খাবারের দাম অনেক হয়, কিন্তু এখানে দহি ভল্লা, পানিপুরি, দহিপুরি, ছোলে টিক্কি, দহি পাপড়ি, ভল্লা পাপড়ি, সেব পুরি মাত্র একশো টাকাতেই আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন, একশো টাকাতেই আপনারা এখানে টিক্কি, পাপড়ি, পুরি, পাপড়ি, দহি ভল্লা, সেব পুরি এখানে পেয়ে যাবেন।
তো যারা এখানে দুপুরবেলার ফ্লাইটে এখানে বিকেলবেলার দিকে এসে পৌঁছবেন, এখানে একশো টাকার
কিছু খেয়ে নিয়ে তারপরে বাইরে বেরোতে পারেন। তবে এখন আমি এখান থেকে চণ্ডীগড় বিমানবন্দর থেকে র্যাপিডো বাইকে বা শেয়ার গাড়িতে এখান থেকে চণ্ডীগড়ের বিখ্যাত রক গার্ডেন দেখার জন্য বেরোচ্ছি। এখন বাজলো চারটে পঁয়ত্রিশ মিনিট। দেখা যাক বাইরে বেরোনোর পরে কি পাই। রক গার্ডেনটা আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব।
এক্সিট দিয়ে বেরোনোর পরেই আপনারা এখানে এইচআরটিসির বাসের আর ট্যাক্সিরও এখানে সার্ভিস এখানে পাবেন। টিসির এখানে অফিস আমি দেখতে পাচ্ছি। এখানে আমি এই যে স্টাফ যিনি আছেন, আমি ওনার সাথে কথা বলে জানলাম যে এখানে আপনারা এই যে এয়ারপোর্ট থেকে মানালি যাওয়ার বাস সার্ভিস পেয়ে যাবেন। এই এটার প্রাইস হচ্ছে ওয়ান ওয়ান সেভেন টু। এবং আমি কথা বলে জানলাম যে সিমলা যাওয়ার জন্য সার্ভিসটা এখন অ্যাভেলেবেল নেই। এখান থেকে লোকাল বাসে যাওয়া যাবে, এখান থেকে লোকাল বাসে যাওয়া যাবে sector forty three. Sector forty থ্রিতে গিয়ে আপনারা পেয়ে যাবেন সিমলা যাওয়ার বাস। এয়ারপোর্ট থেকে বেরোনোর পরে এইচআরটিসির অফিসটা দেখালাম। চলুন এরপরে বেরোনো যাক। এখানে city bus service, taxi cab service, এখানে এটিএম, ফুড এইটাই বাম দিকে আছে। চলুন বেরোনো যাক। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কাশ্মীর থেকে কন্যাকুমারী যখনই ভ্রমণে গিয়েছি, সেখানে কম বাজেটে, মধ্যবিত্ত বাজেটে গণপরিবহন ব্যবহার করে কিভাবে ভ্রমণ হবে তার তথ্য সবসময় দিয়েছি। যেমন কাশ্মীর ভ্রমণে গিয়ে ওখানে শ্রীনগর বিমানবন্দর থেকে লোকাল বাসে করে, সরকারি বাস সার্ভিসে করে লালচক যাওয়ার তথ্য দিয়েছিলাম। এখানেও এই যে চণ্ডীগড় বিমানবন্দর, চণ্ডীগড় বিমানবন্দর থেকে বেরোনোর পরেই চলুন এখানে প্রত্যেক কুড়ি মিনিট অন্তর অন্তর নাকি বাস চলে, সেই বাসে আমি এখান থেকে যাব সেক্টর ফর্টি থ্রি যাওয়ার চেষ্টা করছি। চণ্ডীগড় বিমানবন্দর থেকে বেরোনোর পরেই আপনারা আমাদের দেশমাতৃকার ওই যে পতাকা দেখুন ওখানে পথপথ করে উড়ছে, অর্থাৎ বেরিয়ে আসার পরেই আমাদের দেশমাতৃকার পতাকাকে আপনারা বাম দিকে দেখবেন এবং ওদিকে দেখুন ওই যে লাল রঙের বাস চলে এসেছে, ওই লাল রঙের বাসে করেই আমরা যাব। ওই যে
আমি ক্যাব ড্রাইভার, টেম্পো ট্রাভেলার ড্রাইভারদের সাথে কথা বলে জেনেছিলাম বহু কাশ্মীর যাত্রীরা তাদের প্রোগ্রাম বাতিল করে হিমাচলের দিকে রওনা দিচ্ছেন।
আমি এখানে কথা বলে জানলাম, এখানে আপনারা যদি ক্যাব সার্ভিস যদি নিতে চান, যদি রিজার্ভ গাড়িতে যদি যেতে চান, তাহলে এখান থেকে চণ্ডীগড় যে ফর্টি থ্রি বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড পর্যন্ত ক্যাবের ভাড়া হচ্ছে সিক্স হান্ড্রেড রুপিস। আর যদি আপনারা এখান থেকে চণ্ডীগড় এয়ারপোর্ট থেকে রেল স্টেশন যেতে চান, সেক্ষেত্রে আপনাদের শেয়ার সেক্ষেত্রে আপনাদের গাড়িতে ভাড়া পড়বে সেভেন হান্ড্রেড ফিফটি রুপিস। এয়ারপোর্টের উল্টো দিক থেকে আপনারা এই বাসগুলো পেয়ে যাবেন। এ হলো এয়ারপোর্ট শাটেল বাস সার্ভিস। এই এয়ারপোর্ট শাটেল বাস সার্ভিসে আমি এখন বিমানবন্দর থেকে বেরিয়ে বিমানবন্দর থেকে বেরিয়ে এই পাঁচটার সময় বাসে চাপছি। নমস্কার। তো আপনারা এই বাস সার্ভিসে পৌঁছে যেতে পারবেন ফর্টি থ্রি বাস স্ট্যান্ডে। এখানে ব্যবস্থা বেশ সুন্দর, সম্পূর্ণ বাসটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম এসি বাস সার্ভিস আছে। টিকিট কাটা হয়ে গেছে, এখানে ক্যাশেই টিকিট কাটলাম, হান্ড্রেড রুপিস টিকিটের ভাড়া। নিউ এয়ারপোর্ট থেকে আইএসবিটি ফর্টি থ্রি আমরা যাব মাত্র একশো টাকা।
তবে এটা যদি আপনারা চারজন বা ছজন যে থাকেন সেক্ষেত্রে আপনারা ছশো টাকার রিজার্ভ গাড়িও করতে পারেন। দু তিনজন থাকলে অবশ্যই একশো টাকার ভাড়াতেই আপনারা যাবেন। কত বছর ধরে সার্ভিসে আছেন?
আমি এখানে পনেরো বছর, দু হাজার দশ সালে জয়েন করেছি।
আচ্ছা, আপনার বাড়ি বর্ধমানে।
আর বর্ধমানে।
তো এখানে বাঙালি দাদাকে পেয়ে খুব ভালো লাগলো। और भाई साहब भी बहुत अच्छे थे, उन्होंने बोल दिया कि आपका বেঙ্গলি দাদা হ্যাঁ। তাহলে এই যে বাস সার্ভিসটা, এটা সম্বন্ধেই বলুন, এটা সকাল কটা থেকে শুরু হয় এবং ইভিনিং কটা পর্যন্ত চলে?
সকাল চারটে থেকে শুরু হয় আর রাত সারা রাতই চলে, রাত এগারোটা পর্যন্ত, মানে বিশ মিনিট বাদ বাদ গাড়ি পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে।
হুম, বা কুড়ি মিনিট অন্তর অন্তর ইয়ে পাওয়া যায়। আর বাসের ভাড়া এখান থেকে ফর্টি থ্রি বাস স্ট্যান্ড একশো টাকা।
একশো টাকা।
আর ফর্টি থ্রি বাস স্ট্যান্ডে গেলে সিমলা যাওয়ার জন্য বাসও পেয়ে যাবো বিকেল।
হ্যাঁ, ও পাঞ্জাব ও হিমাচল গেলে ফর্টি থ্রি বাস স্ট্যান্ড से सारे গাড়ি।
আচ্ছা, ওইখানে পাওয়া যাবে না। আপনার নাম?
আমার নাম অসীম ঘোষ।
আচ্ছা অসীমবাবু, আমার নাম PINTU CHITRAKAR। আমি চ্যানেলে এটা দেবো, আমার চ্যানেলের নাম PINTU CHITRAKAR। আমি এটা আপনাকে সাবস্ক্রাইবও করে দিচ্ছি যাতে পর্যটকরাও দেখে আর এই বাস সার্ভিসটাও তো দেখাবো।
হ্যাঁ, চণ্ডীগড় ট্রান্সপোর্ট আন্ডারটেকিং।
আচ্ছা আচ্ছা, দেখি না, ওকে ওকে।
আমি নিজে কম লাগেজ নিয়ে ঘুরতে ভালোবাসা মানুষ। আপনারা যদি সাথে অনেক লাগেজ নিয়েও আসেন, এখানে যথেষ্ট স্পেস আছে, বাসে রাখতে কোনো অসুবিধা হবে না। চণ্ডীগড় শহরটা বিভিন্ন সেক্টরে ভাগ করা আছে। বিমানবন্দর থেকে সেক্টর ফর্টি থ্রি বাস স্ট্যান্ডের ডিস্টেন্স ষোলো কিলোমিটার। চণ্ডীগড় শহরে আপনারা যদি একটা বেলা একটুখানিও যদি সময় যদি পান, তাহলে নেকচাঁদ সাহনির বানানো রক গার্ডেনটি অবশ্যই দেখতে যাবেন। আমি এটা বিকেল সন্ধ্যাবেলায় যাওয়ার পরিকল্পনা করে নিয়েছি। তবে তার আগে চলুন আইএসবিটি সেক্টর ফর্টি থ্রিতে গিয়ে আপনাদেরকে সিমলা, কুলু মানালি যাওয়ার বাসের যাবতীয় তথ্যটা তুলে দেব।
মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের যাত্রায় আমাদের বাস এসে পৌঁছলো সেক্টর ফর্টি থ্রিতে। থেকে ভালো ব্যাপার হচ্ছে এটাই, আইএসবিটি ফর্টি থ্রি এই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে আপনারা খাবারের দোকান দেখুন। এখানে আপনাদের পৌঁছানোর পরে খাওয়া দাওয়াতেও কোনো অসুবিধা হবে না। দোকানগুলোর ওখানে জিজ্ঞাসা করে চলে আসবেন। এখানে এনকোয়ারি কাউন্টার আছে, পাঞ্জাব রোডওয়েজের কাউন্টার আছে, হরিয়ানা রোডওয়েজের কাউন্টার আছে, এছাড়া সিটিইউ, পিআরটিসি, এইচআরটিসির কাউন্টারও এখানে আছে। অ্যাডভান্স রিজার্ভেশন কাউন্টার আর এনকোয়ারির এখানে আমি এসেছিলাম। এখানে এসে আমি জানলাম সারা রাত্রি গাড়ি অ্যাভেলেবেল থাকে, এবং এখানে এসে আমি এটাও জানলাম যে নর্মাল যে বাস আছে, নর্মাল বাস মানে নন এসি বাসে ভাড়া সিমলা দুশো পঞ্চাশ টাকা, আর এসিতে যদি যাওয়া হয় এসিতে ভাড়া হচ্ছে সাড়ে চারশো টাকা। আর এখানে আমি জিজ্ঞাসা করলাম যে একদিন আগে কি বুকিং করা যায়? হ্যাঁ, সেটাও করা যায়। আর এখানে এসে পৌঁছেও যাত্রা আপনারা করতে পারেন। এছাড়া এখানে অনলাইনে পেমেন্ট করা যায়। আরেকটা যেটা জানলাম যে এখানে সারা রাত্রি গাড়ির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এখন বাজলো সন্ধ্যা ছটা। এখান থেকে আপনারা টিকিট কেটেও যেতে পারেন। এছাড়া ওখানেও চলুন, আমি বাসের যে বেগ যেখানে আছে, বাস যেখান থেকে ছাড়ছে ওই জায়গাটাও আপনাদেরকে চলুন দেখাই।
এখানে হিমাচল পথ পরিবহন নিগমের বাস বেরিয়ে যাচ্ছে। আপনারা হিমাচল পথ পরিবহন নিগমের বাসে সিমলা নিশ্চিন্তে যেতে পারেন। এখানে এই যে পিলার নম্বরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একত্রিশ নম্বর পিলার, এখানে বত্রিশ নম্বর পিলার। এই একত্রিশ বত্রিশ নম্বর পিলারের এখান থেকে এই যে বাস ছাড়লো, এই বাস সিমলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি এটা হলো এসি বাস, এসি বাসে ভাড়া হচ্ছে চারশো পঁচিশ টাকা। চারশো পঁচিশ টাকা ভাড়াতে আপনারা এসি বাস সার্ভিস পেয়ে যাবেন সিমলা যাওয়ার জন্য। আছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এইখানে আপনারা এলে পেয়ে যাবেন তিরিশ, একত্রিশ। আপনারা ধোসাও পেয়ে যাবেন, ধোসা একশো দশ কুড়ি টাকা, আলু পরোটা সত্তর টাকা। আর দু পিস আলু পরোটা নিয়ে যদি করেন তাহলে একশো কুড়ি তিরিশ টাকা। এছাড়া এখানে স্পেশাল থালিও আছে একশো ষাট টাকা, ডাল, মিক্স ভেজ, কড়াই পনির, রাইস, রায়তা, চাপাটি একশো ষাট টাকায় থালিও।
অন্যান্য ভ্রমণ গাইড ভিডিওতে আপনাদেরকে যেমন হিসেবটা বুঝিয়ে দিই, এখানেও তা বুঝিয়ে দিই। হাওড়া থেকে চণ্ডীগড় আপনারা কালকা মেলে স্লিপার ক্লাসে ভাড়া হচ্ছে সেভেন হান্ড্রেড রুপিস। আপনারা পরবর্তী দিনটা সারাদিন ট্রেনে যদি খাওয়া দাওয়া করেন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা আপনাদের খাওয়া দাওয়াতে যাবে। তৃতীয় দিন ভোরবেলায় আপনারা চণ্ডীগড়ে পৌঁছচ্ছেন। Chandigarh sector forty three bus stand যাওয়ার জন্য আপনাদের বাস স্ট্যান্ডে পৌঁছে আপনারা খাওয়া দাওয়া করছেন হান্ড্রেড রুপিস। আমি এয়ারপোর্ট থেকে সেক্টর ফোরটি থ্রি বাস স্ট্যান্ডে গিয়েছিলাম একশো টাকায়। আপনারা চণ্ডীগড় রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ড খুব কম খরচেই যেতে পারবেন, একশো টাকার থেকেও আপনাদের কম খরচ হবে। বাস স্ট্যান্ড থেকে আমি রক গার্ডেন র্যাপিডো বাইকে করে গিয়েছিলাম। আবার র্যাপিডো বাইক থেকে গুরুদুয়ারাতে এসে নাইট স্টে একটুখানি করেছিলাম, সেটাতে আমার খরচ হয়েছিল পঞ্চাশ আর ষাট টাকা দুটো বাইকে। আর sector forty three bus stand থেকে সিমলা আপনারা যদি নন এসি বাসেতে যান তাহলে আপনাদের বাসে ভাড়া পড়ছে দুশো ষাট টাকা। তো এই হচ্ছে সম্পূর্ণ ভ্রমণের খরচের তথ্যটা।
এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে নেতাজি এক্সপ্রেস যেটা হাওড়া থেকে সরাসরি কালকা যায়, আমি কালকা বাস স্ট্যান্ডের তথ্য দিচ্ছি না কেন? তার কারণ Chandigarh I S B T sector forty three থেকে আপনারা কেবলমাত্র সিমলা নয়, সিমলা, কুলু, মানালি সব জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন।
নম্বর উনত্রিশ, তিরিশ, একত্রিশ এখানে দেখুন দেওয়া আছে। কাউন্টার নম্বর আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। রোহরু, রিকাংপিও, রামপুর, চেল, সিমলা, সোলান, ধরমপুর, বড় সাহেব, কসৌলি যাবে। আঠেরো থেকে উনিশ, কুড়ি, একুশ, বাইশ এগুলোতে মানালি, মান্ডি, কুল্লু, বিলাসপুর, ধরমপুর, বৈজনাথ, সরকাঘাট, জাহু, ধ্রুবল পাবেন ইয়ে আঠেরো, উনিশ, কুড়ির দিকে। এখানে বাস স্ট্যান্ডের ভিতরে আছে A C dormitory rest house twenty four hour service, first ফ্লোরে আছে। চলুন, এটা চার পাঁচ ছয় সাত যে পিলার আছে, চার পাঁচ ছয় সাত পিলারের এখানে এটা অবস্থিত। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে চার পাঁচ ছয় সাত যে পিলার, এই যে চার পাঁচ তিন চার পাঁচ এই পিলারের এখানেই অবস্থিত এই যে এসি ডরমিটরি রেস্ট হাউস।
ভিতরে ছবি ভিডিও তোলার অনুমতি নেই। এখানে দুশো নব্বই টাকায় আপনারা রাত্রি যাপন করতে পারেন। আমি ভিতরটা দেখেছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন।
বাস স্ট্যান্ডে এসি ডরমিটরির ব্যবস্থাও আছে। এখানে তিন চার পাঁচ যে পিলারটা, এখানে আপনারা এসি ডরমিটরি দুশো নব্বই টাকাতে চেক আউট হচ্ছে এর সকাল দশটাতে, আপনারা এখানেও থাকতে পারেন। আমি উপরে গিয়েছিলাম, ফার্স্ট ফ্লোরে গিয়েছিলাম। তো ওদিক দিয়ে বাস থেকে নামার পরে তিন চার পাঁচ অতিক্রম করে বাম দিকে ওটাকে রেখে ওদিকে গেলে
আপনারা ক্রমশ ওদিকে গেলে আঠেরো উনিশ কুড়ি থেকে শুরু করে আরও বিভিন্ন বেশি সংখ্যার পিলারের দিকে যেতে পারবে এবং ওদিকে গেলে কুলু মানালি থেকে সিমলা যাওয়ার বাস পিলারের সামনে পাবেন। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধুদের জন্য বাসের তথ্য সংগ্রহ করতে করতে সন্ধে হয়ে যায়। আমি বিকেলবেলায় কিছু খাবার দাবার খেয়ে এখন রওনা দিচ্ছি রক গার্ডেনের দিকে। রক গার্ডেন সন্ধ্যা সাতটার সময় বন্ধ হয়ে যায়, তবুও চলুন রক গার্ডেন ঘুরে আসি। আমি আইএসবিটি সেক্টর ফর্টি থ্রি থেকে পৌঁছে গিয়েছিলাম রক গার্ডেন। আমি র্যাপিডো বাইকে করে গেছিলাম। আপনাদের র্যাপিডো বাইকে ভাড়া পড়বে মোটামুটি চল্লিশ থেকে ষাট টাকা। আপনারা যদি দলে তিনজন বা চারজন থাকেন সেক্ষেত্রে একটা অটো রিজার্ভ করেও আসতে পারেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আছি রক গার্ডেনে, চণ্ডীগড়ের বিখ্যাত রক গার্ডেন। ভাবা যায় প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে বিভিন্ন ওয়েস্টেজ, বিভিন্ন পাইপ, সেরামিক, সিঙ্কের যত সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলো ছিল, সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে করে এরকম বহু মূর্তি, আইডল বানানো হয়েছে। আর এই যে সম্পূর্ণ জায়গাটা, এই জায়গাটার নাম হলো রক গার্ডেন। নেকচাঁদ সাইনি বলে একজন ভদ্রলোক, ভাবা যায় তিনি প্রায় পনেরো বছর ধরে লুকিয়ে এই চণ্ডীগড় সংলগ্ন সুখনা লেকের গায়ে উনি এখানে জঙ্গলের মাঝে লুকিয়ে এরকম একটা স্কাল্পচারের কাজ উনি ভিতরে করেছিলেন। তারপরে এই রক গার্ডেনটা যখন এখানকার লোকাল অথরিটিরা জানতে পারলো বা সাধারণ মানুষরা জানতে পারলো, তখন তারা অবাক হয়ে গেলেন। তারপরে একটা বাঙালি কানেকশানও আছে। আমাদের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় যখন পাঞ্জাবের গভর্নর ছিলেন, তখন উনিশশো অষ্টআশি সালে এটাকে রক গার্ডেনকে মান্যতা দেওয়া হয়। তারপরে উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের পর থেকে চণ্ডীগড়ে যারাই ভ্রমণে আসেন, বেড়াতে আসেন, তারা এখানে এই রক গার্ডেনটা দেখার জন্য চলে আসেন। এটা সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা পর্যন্ত এটা খোলা থাকে। এর এন্ট্রি ফি মাত্র দশ টাকা। আমি এখানে সন্ধ্যা সাতটার পরে এসে পৌঁছে পৌঁছলাম বলে আমার এন্ট্রিটা এখানে হয়নি, একটু আগে এলে আমি ঢুকতে পারতাম। তো আপনারা আগামী দিনে চণ্ডীগড় ভ্রমণে এলে অবশ্যই এই রক গার্ডেনটা দেখার জন্য চলে আসবেন। তো এই হচ্ছে নেকচাঁদ সাইনির নামে এই গার্ডেনটার নাম নেকচাঁদ গার্ডেন, রক গার্ডেন নামে এটি পরিচিত। এটা সেক্টর চারে অবস্থিত। চণ্ডীগড় এয়ারপোর্ট থেকে আমি বাস স্ট্যান্ড চলে আসি, তারপরে রেল স্টেশন যাওয়ার আগে এই রক গার্ডেনটা ভিজিট করতে আসি। তো এই হলো রক গার্ডেনের গল্প। নেকচাঁদ সাইনি অসাধারণ সুন্দর বিভিন্ন রকমের কাজ করেছিলেন, সেই স্থাপত্যের গল্প।
কালকা মেল রাত্রি তিনটে সাড়ে তিনটের দিকে একটু লেটে পৌঁছবে। আমি রাত্রিবেলায় থাকার জন্য পৌঁছে গেলাম গুরুদুয়ারাতে। হ্যাঁ, আমি পেহেলগামে, দেরাদুনে গুরুদুয়ারাতে ছিলাম, তাই চণ্ডীগড়েও গুরুদুয়ারাতে এক অসাধারণ থাকার অভিজ্ঞতা হলো এবং রাত্রি সাড়ে তিনটের সময় বেরিয়ে এলাম, মাথা টেকে বেরিয়ে এলাম। গুরুদুয়ারা থেকেই সাঁইত্রিশ নম্বর বাস পেলাম। সাঁইত্রিশ নম্বর বাসে আমি চণ্ডীগড় রেল স্টেশনে এসে পৌঁছলাম। এই সাঁইত্রিশ নম্বর বাসটি চণ্ডীগড় রেল স্টেশনে আসে। সেকেন্ড মে বিকেলবেলায় চণ্ডীগড় বিমানবন্দরে পৌঁছে গেলেও সারা রাত্রি অপেক্ষা করছিলাম থার্ড মে দু হাজার পঁচিশ কখন মিস্টার বাপ্পা যোগী শর্মা ভাইয়ের সাথে চণ্ডীগড় রেল স্টেশনে দেখা হবে।
বাপ্পা ভাইয়ের পর্যটক ভ্রমণ সঙ্গীর গাড়ি ওখান থেকে ছাড়ছে। আমি গতকাল সন্ধ্যাবেলায় আপনাদেরকে পুরো দেখিয়ে দিয়েছি যে চণ্ডীগড় রেল স্টেশন থেকে কীভাবে বাস স্ট্যান্ডে পৌঁছতে হবে, I S B T forty three bus stand থেকে আপনারা কীভাবে বাই লোকাল বাস কীভাবে সিমলা পৌঁছাবেন সেটাও দেখিয়ে দিয়েছি। আর আজকে কালকা মেল এখন এখানে এসে পৌঁছলো তিনটে আটান্ন মিনিটে। কালকা মেল এসে পৌঁছানোর পরে আমরা এখানে এই গাড়িতে করে, রিজার্ভ গাড়িতে করে রওনা দেব সিমলার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক।
আর আপনারা যদি সোলো ট্রাভেলার বা দু তিনজন বন্ধুরা মিলে বাই বাস সিমলা যান, সেক্ষেত্রে বাসের পথের সৌন্দর্যটাও কীরকম তাও এই সফরে দেখতে পাবেন।
তো কালকা মেলে বাপ্পা বাবু বলবো না, বাপ্পা ভাই চলে এসেছে। কাশ্মীর থেকে গল্পটা শুরু হয়েছিল। কাশ্মীর যেহেতু দু হাজার পঁচিশে এখন পরিস্থিতি একটু খারাপ, তাই এখন হিমাচলের গল্পের জন্য চলে আসা হয়েছে। শুভ নববর্ষ, শুভ অক্ষয় তৃতীয়া বাবু সোনাদাকেও আর এদিকে বাপ্পা ভাইকেও। চলো যাত্রা শুরু, একদম একদম শুভ নববর্ষ, যাত্রা শুরু করা যাক। দুর্গা দুর্গা
দেখতে থাকুন, এই সিরিজে স্পেশাল অনেক কিছু থাকবে, পিন্টুদা আপনাদের সব দেখাবে, দেখতে থাকুন।
একদম একদম। আর পর্যটক ভ্রমণ সঙ্গী সেইবারেও তো খুব মজা আনন্দ করে গোটা দলটা ঘুরেছিল, আমিও সেই মজা আনন্দটা করার জন্য আছি। চলুন এগোনো যাক। ওকে চলো।
আকাশে সূর্যমামার তখনও আমরা দেখা পাইনি। ভোরবেলায় আমরা বেরিয়ে পড়লাম সিমলার উদ্দেশ্যে। আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাম দিকে ওই যে পথটি দেখছেন ওটা হলো জঙ্গলের মধ্যিখান দিয়ে টয় ট্রেনের রেলপথ। ডিসেম্বর জানুয়ারি মাসে অনেক পর্যটকেরা এখানে বরফে ঢাকা রেলপথে টয় ট্রেনে করেই কালকা থেকে সিমলার উদ্দেশ্যে রওনা দেন।
আমার চ্যানেলে টয় ট্রেন যাত্রার ভিডিও আছে, লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তখনও গ্রুপের সকল সদস্যের সাথে আমার ঠিকঠাক পরিচয় হয়নি। সবাই চা পানের বিরতিতে একটি জায়গাতে দাঁড়িয়েছিলেন। আমি ওনাদের অনুমতি না নিয়েই একটুখানি ভিডিও নিয়েছিলাম। পরে যদিও ওনারা আমার পরিবারের সদস্যর মতন হয়ে উঠেছিলেন। জীবনে চলার পথে এইভাবেই বিভিন্ন রাজ্যে অজানা অচেনা মানুষের সাথে দেখা হয়, আবার কখনো গ্রুপের সাথে গেলে তারা পরিবারের নিজের আপনজনের মতনও হয়ে ওঠেন। এটাই তো জীবন। এই মুহূর্তে আমরা ধরমপুর এলাকা অতিক্রম করছি। এই গ্রীষ্মে আপনাদের ভ্রমণ পরিকল্পনা কী আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাবু সোনাদা, ওদিকে ভোলা ভাই এবং ডান দিকের দাদা পরে আমার রুমমেট হয়েছিলেন। সবার সাথে পরে আলাপচারিতা করাবো। বাঙালি পর্যটকের কাছে হিমাচল প্রদেশ একটা আবেগের নাম। আমি এর আগে অনেকবার সিমলা পর্যন্ত এসেছি, কিন্তু সিমলার পরে আমার আর বেশি দূর এগোনো হয়নি। এবারে যখন পর্যটক ভ্রমণ সঙ্গীর কর্ণধার মিস্টার বাপ্পা যোগী শর্মাজি আমাকে বললেন যে দাদা, সিমলা, কুলু, মানালি, মণিকরণ যাওয়ার পরিকল্পনা করেছি, আপনি জুড়তে পারেন, তখন ওনার সাথে আমি জুড়ে গেলাম। আর ওনার সাথে আমার পরিচয় হয়েছিল গত বছর কাশ্মীরে। ওনার সংস্থা দায়িত্ব সহকারে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে গ্রুপ ট্যুর দায়িত্ব সহকারে করান। আমি জায়গাগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং গণপরিবহন, এছাড়া আপনারা কম খরচে কিভাবে এই জায়গাগুলো যদি সোলো ট্রাভেলাররা ঘুরতে চান বা দুই তিনজন বন্ধুরা মিলে ঘুরতে চান সেক্ষেত্রে কী করবেন তা তথ্য পাবেন।
সকাল সাতটা বাজে কান্দাঘাট। এই মুহূর্তে কান্দাঘাট অতিক্রম করছি। Kandaghat, K A N D A G H A T, Kandaghat. এই নামে রেল স্টেশনও আছে কান্দাঘাট। যাত্রাপথের সৌন্দর্য কেমন দেখা হলো?
সুন্দর।
সুন্দর। তো চলো এবারে হোটেল গুলমার্গে আমাদের ওঠাটা হোক। যাত্রাপথের সৌন্দর্য কেমন দেখা হলো? नमस्कार।
नमस्कार जी।
तो आज third May two thousand twenty five भाई साहब ने बहुत ही प्यार से और बहुत ही रिस्पॉन्सिबिलिटी के साथ वो हमें चंडीगढ़ रेलवे स्टेशन से शिमला तक पहुंचा दिए हैं। सर जी आपका नाम बोलिए।
सतनाम सिंह।
सतनाम सिंह जी। मैं वहाँ पे चंडीगढ़ में गुरुद्वारा में था, वहाँ पे भी तो पंजाबी लोग बोलिए, हरवानी लोग बोलिए, गुरुद्वारा में बहुत प्यार से उन लोगों ने मुझे रुका, तो मैं रुका था वहाँ पे।
अच्छा,
चलिए आपके साथ आने वाले पाँच सात दिन ऐसा ही प्यार से ही हम लोग चलते रहेंगे।
ठीक है, ठीक है सर।
सतनाम जी के साथ परिचय होके अच्छा लगा। चलिए बाकी और बातचीत होता रहेगा।
ठीक, ओके सर।
नमस्कार नमस्कार नमस्कार, सत श्री अकाल, सत श्री अकाल।
सत श्री अकाल।
গুলমার্গ রিজেন্সিতে আমরা এসে পৌঁছলাম। পৌঁছানোর পরেই পাচক দাদাভাই আমাদের জন্য সুন্দর লুচি ও তরকারি রান্না করে দিয়েছিলেন। দাদাভাইকেও জানাই ধন্যবাদ।
চল্লিশ কাকে দিল?
সীমাদি
ভাই আমার পুরো দায়িত্ব পালন এখানে করছে।
আঠেরো কাকে দিলাম?
শুধু দু হাজার পঁচিশে নয়, উনি দু হাজার কুড়ি থেকে এখানে আসছেন, ওনার এটা সেভেন্থ টাইম। না না, এই হলো গুলমার্গ রেসিডেন্সির রুম, এই হচ্ছে ডবল বেড রুম। আপনারা ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, বেশ ভালো। পাহাড়ে গেলে যেটা আমরা কাঠের তৈরি জিনিসপত্র দেখতে পাই, এখানেও তার ব্যতিক্রম নয়। সুন্দর এখানে আয়না আছে, আপনারা সাজুগুজু করেই সিমলা ম্যালের দিকে বা লোকাল সাইট সিইংয়ে বেরিয়ে পড়বেন। এখানে বাপ্পাবাবু যাদেরকে রাখার ব্যবস্থা করেছেন তাদের থেকেই শুনে নেব যে তাদের কেমন লাগছে। কেমন লাগছে রুমটা?
খুব ভালো রুম।
একদম। আর ম্যাডাম, মানে রুমে এলে আমরা ছেলেরা একটু ভয় পাই যে মহিলাদের কেমন লাগছে, এটা নিয়ে আমরা টেনশনে থাকি। সিস্টার যদি একটু বলেন যে কেমন লাগছে। ঠিক আছে তো? একদম। আর সব থেকে ভালো কথা যে যেখানেই দাঁড়াচ্ছি আমরা একটু মানে সাজুগুজুর জন্য একদম একদম আদর্শ আর কি, সে ভাই হোক বোন হোক বা ভাই হোক দুজনেই একদম সেই।
খুব সুন্দর, খুব
আর এদিকটাতে এলইডি টিভি আছে, আর এই হলো ওয়াশরুম, এখানে গিজারের ব্যবস্থা আছে, কোমরের ব্যবস্থা আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। এবার ব্যাপারটা দেখুন, একটা হোটেলে তো অনেকগুলো রুম থাকে, একটা আমরা গোটা দলগতভাবে আমরা এসেছি, এবারে সব রুমগুলো কীরকম কী আছে মোটামুটি নিজেদের মধ্যে ম্যানেজ করে থেকে যেতে হবে আর কি। তো যাই হোক, আপনাদের স্টেইংটা ঠিকঠাক করে হোক। চলুন পরে আরও কথা হচ্ছে। ওকে ওকে ওকে।
গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা নোট করে নিন। চণ্ডীগড় এয়ারপোর্ট থেকে sector forty three bus stand বাসের ভাড়া হচ্ছে হান্ড্রেড রুপিস। আর আপনারা সেক্টর ফর্টি থ্রি বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে সিমলা যাওয়ার জন্য আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ নম্বর পিলারের সামনে থেকে দুশো ষাট টাকায় বাসে যেতে পারবেন। এছাড়া আপনারা পিলার নম্বর আঠেরো থেকে বাইশে কুল্লু, মানালি, মান্ডি যাওয়ার বাস পেয়ে যাবেন। এগুলো আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো আপনারা নোট করে নিতে পারেন। আর সম্পূর্ণ এখানে ভ্রমণের যে খরচ তা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। হাওড়া থেকে চণ্ডীগড় স্লিপার ক্লাসে বাস ভাড়া এবং যাবতীয় খরচ এখানে আমি লিখে দিয়েছি। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য, এছাড়া সোশ্যাল মিডিয়াতে আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আমার পরবর্তী গন্তব্য কোথায়, আমার পরবর্তী বেড়ানোর স্থলগুলো কোথায়, বা আপনারা আমার সাথে ভারতবর্ষের যে জায়গাগুলোতে আমি বেরিয়েছি সেই জায়গাগুলোতে যেতে চাইলে আপনারা আমাকে আমার Facebook page Pintu Chitrakar guide, এছাড়া ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর, এই দুটোকে ফলো করতে পারেন। আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দুটোই এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। পর্যটক ভ্রমণ সঙ্গীর কর্ণধার মিস্টার বাপ্পা যোগী শর্মাজির কন্ট্যাক্ট নম্বরও আমি এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।